তুমি কি কখনো ভেবে দেখেছ যে তোমার ভক্তি এত শক্তিশালী হতে পারে যে সমগ্র বিশ্ব তার সামনে মাথা নত করে দেবে? কল্পনা করো কিভাবে একটি প্রার্থনা, বিশ্বাসের একটি ছোট টুকরো অন্ধকারে ভরা জীবনকে এমনভাবে আলোকিত করতে পারে যা মানুষকে অবাক করে দেবে। এটি কোনো গল্প নয়, কোনো কল্পনা নয়, বরং সত্য। পরমহংস যোগানন্দ বলতেন, যখন একজন ব্যক্তি তার সমস্ত হৃদয় দিয়ে ভক্তি অনুশীলন করেন, তখন তার ভক্তি কেবল ঈশ্বরের কাছেই নয়, সমগ্র বিশ্বে পৌঁছায়। যখন এই ভক্তি জাগ্রত হয়, তখন সমগ্র বিশ্ব তার শক্তি প্রত্যক্ষ করে, যার যে কোনো পরিস্থিতিকে বদলে দিতে পারে। আজ আমি তোমাদের সাথে সেই গোপন কথাটি শেয়ার করব যা তোমার ভক্তিকে এত শক্তিশালী করে তুলবে যে বিশ্বকে তার শক্তি স্বীকার করতে হবে। মানুষ প্রায়শই ভক্তিকে ভুল বোঝে। তারা মনে করে ভক্তি মানে মন্দিরে যাওয়া, প্রার্থনা করা, ফুল দেওয়া অথবা কেবল ভগবানের নাম জপ করা। কিন্তু যোগানন্দ বলতেন যে ভক্তি কখনোই কেবল বাহ্যিক কর্মের বিষয় নয়। ভক্তি হল যখন একজন ব্যক্তি প্রতিটি ভেতরের দেয়াল, প্রতিটি অহংকার, প্রতিটি ভান ভেঙে ফেলে। প্রকৃত ভক্তির জন্ম হয় যখন একজন ব্যক্তি তার হৃদয়ের গভীরতম কোণ থেকে ডাকে, হে প্রভু, আমি তোমার এবং তুমি আমার। ভক্তি এমন কিছু নয় যেখানে ঈশ্বরের নাম জগৎকে দেখানোর জন্য নেওয়া হয়। ভক্তি এমন কিছু যা একজন ব্যক্তিকে পৃথিবী ভুলে যেতে এবং কেবল ঈশ্বরকে দেখতে সাহায্য করে। প্রকৃত ভক্তি হল যখন দুঃখ থেকে নয়, বরং প্রেম এবং ভক্তি থেকে অশ্রু প্রবাহিত হয়। যোগানন্দ বলতেন যে যতক্ষণ তোমার ভক্তি ভানপূর্ণ থাকবে, ততক্ষণ তার শক্তি অবাস্তব থাকবে। কিন্তু যেদিন তুমি সত্য ও পবিত্রতার সাথে ঈশ্বরকে ডাকবে, সেদিন তোমার কণ্ঠস্বর সরাসরি ঈশ্বরের হৃদয়ে পৌঁছাবে। মনে রেখো, প্রকৃত ভক্তি এটি কোনো বই, ধর্মগ্রন্থ বা নিয়ম থেকে জন্মগ্রহণ করে না। প্রকৃত ভক্তি আপনার ভালোবাসা থেকে জন্মগ্রহণ করে, আপনার আত্মার আহ্বান থেকে, যা প্রতিটি নিঃশ্বাসে ঈশ্বরকে ডাকে। এটিই ভক্তির প্রকৃত সংজ্ঞা এবং এটিই সেই শুরু যেখান থেকে আপনার ভক্তির শক্তি বিশ্বকে কাঁপতে শুরু করে। আপনি খালি চোখে ভক্তির শক্তি কখনোই দেখতে পাবেন না, তবে আপনি এর প্রভাব সম্পূর্ণরূপে অনুভব করতে পারবেন। যেমন বাতাস অদৃশ্য, তবু এর ঝোড়ো হাওয়া প্রতিটি পাতাকে নাড়া দেয়, তেমনি প্রকৃত ভক্তির প্রভাবও অদৃশ্য, কিন্তু সক্রিয় হলে এটি আপনার জীবনের প্রতিটি পরিস্থিতিকে রূপান্তরিত করে। যোগানন্দ বলতেন যে ভক্তি কেবল ঈশ্বরের কাছে পৌঁছানোর একটি উপায় নয়, বরং এটি এমন একটি শক্তি যা মহাবিশ্বের তরঙ্গকে আপনার পক্ষে পরিণত করতে পারে। কল্পনা করুন যে একটি ছোট প্রদীপ কতটা গভীরতম অন্ধকার দূর করতে পারে এবং আপনার ভিতরে প্রজ্বলিত ভক্তি কতটা বিশ্বকে আলোকিত করতে পারে। যখন একজন ভক্ত পূর্ণ ভক্তির সাথে ঈশ্বরকে ডাকেন, তখন তার কণ্ঠ মন্দিরের দেয়ালে সীমাবদ্ধ থাকে না। তার আহ্বান তরঙ্গের মতো ছড়িয়ে পড়ে, বায়ুমণ্ডল স্পর্শ করে। এটি মহাবিশ্বের প্রতিটি কণাকে স্পর্শ করে এবং শেষ পর্যন্ত ঈশ্বরের হৃদয়ে পৌঁছায়। আর যখন ঈশ্বরের হৃদয় সেই আহ্বানে গলে যায়, তখন অলৌকিক ঘটনা ঘটে।
প্রায়শই ভক্ত নিজেই জানেন না যে তার প্রার্থনা কত জীবনকে রূপান্তরিত করেছে। তিনি ভাবেন যে তিনি একাই আহ্বান করছেন, কিন্তু বাস্তবে তার ভক্তি একটি সমগ্র সমাজ, সমগ্র পরিবেশ, এমনকি সমগ্র পৃথিবীর কম্পনকে শুদ্ধ করছে। এটি ভক্তির অদৃশ্য শক্তি। এটি চোখের অদৃশ্য, কিন্তু আত্মা এবং হৃদয় সর্বদা এটি অনুভব করতে পারে এবং একদিন সমগ্র বিশ্ব এটিকে চিনতে বাধ্য হয়। বিশ্ব সর্বদা ভক্তকে সাধারণ বলে মনে করে, মনে করে যে সে কেবল একজন সাধারণ ব্যক্তি, যার কোনো শক্তি বা শক্তি নেই। কিন্তু যোগানন্দ বলতেন, সত্যিকারের ভক্তি একজন সাধারণ ব্যক্তিকেও অসাধারণ কিছুতে রূপান্তরিত করে। ইতিহাস সাক্ষী, যখনই কেউ একজন ভক্ত সত্য হৃদয়ে ঈশ্বরকে ডাকে, অলৌকিক ঘটনা ঘটে। কখনো পাথরের মূর্তি অশ্রুতে ভরে গেছে, কখনো শুষ্ক ক্ষেত সবুজে ফুটে উঠেছে। একবার একজন ভক্তের প্রার্থনায় সমুদ্রের ঝড় শান্ত হয়েছিল। এই সব কিছুই ঘটেছিল কারণ কেউ ঈশ্বরের সাথে এত গভীর সম্পর্ক গড়ে তুলেছিল যে এমনকি মহাবিশ্ব তার আহ্বানকে উপেক্ষা করতে পারেনি। একজন সাধারণ মানুষ গতকাল পর্যন্ত রাস্তায় অপরিচিত, হঠাৎ করেই বিশ্বের কাছেই অনুপ্রেরণা হয়ে ওঠে। মানুষ জিজ্ঞাসা করে, তার মধ্যে এত বিশেষত্ব কি? সে কেবল একজন সাধারণ মানুষ ছিল। কিন্তু তারা এটি খুঁজে পেয়েছে।
আমি জানি না যে এই মানুষটি নিজের মধ্যে এমন ভক্তির শিখা জ্বালিয়েছেন যে তাকে সাধারণ থেকে অসাধারণ করে তুলেছেন। ভক্তি হল সেই শক্তি যা দরিদ্রদের মহান মানুষে, ভীরুদের সাহসী মানুষে এবং একাকীদের এত শক্তিশালী ব্যক্তিতে রূপান্তরিত করে যে তার শক্তিতে সমগ্র বিশ্ব অবাক হয়ে যায়। যোগানন্দ বলতেন, পৃথিবী ক্ষমতাবান হওয়ার জন্য সম্পদ, পদমর্যাদা এবং খ্যাতির পিছনে ছুটতে থাকে, কিন্তু প্রকৃত শক্তি কেবল ভক্তের মধ্যেই থাকে, কারণ ঈশ্বর নিজেই তার পাশে দাঁড়িয়ে থাকেন। মনে রাখবেন, আপনি যতই সাধারণ হন না কেন, যদি আপনার ভক্তি সত্য হয়, তাহলে একদিন সেই ভক্তি আপনাকে এতটাই অসাধারণ করে তুলবে যে পৃথিবী আপনার দিকে তাকিয়ে বলবে, এটি কোনো সাধারণ মানুষ নয়, এটি ঈশ্বরের প্রিয়। প্রতিটি ভক্তের যাত্রায় এমন একটি মোড় আসে যখন তাদের ভক্তি সত্যিকার অর্থে পরীক্ষিত হয়। এই মুহূর্তগুলি যখন জীবন তাদের সবচেয়ে কঠিন পরিস্থিতিতে ঠেলে দেয়, যখন চারিদিকে অন্ধকার নেমে আসে, যখন আশার প্রতিটি রশ্মি ম্লান হতে শুরু করে, যখন প্রিয়জনরা হারিয়ে যায় এবং যখন সকলেই পৃথিবীতে বিশ্বাস ক্ষীণ হতে শুরু করে, এই মুহূর্তটি যখন একজন ব্যক্তি ভাবেন, আমার প্রার্থনা কি বৃথা? ঈশ্বর কি সত্যিই আমার কথা শোনেন? যদি আমার ভক্তি সত্য হয়, তাহলে আমি কেন এত কষ্ট পাচ্ছি? কিন্তু যোগানন্দজি ব্যাখ্যা করতেন, এই মুহূর্তগুলিতেই একজন ভক্তকে তার বিশ্বাসকে শক্তিশালী করতে হবে।
অসুবিধা কখনো আপনাকে ভাঙতে আসে না, তারা কেবল দেখায় যে আপনার ভক্তি কতটা গভীর। যেমন সোনাকে আগুনে উত্তপ্ত করে তার বিশুদ্ধতার জন্য পরীক্ষা করা হয়, তেমনি কঠিন পরিস্থিতিও ভক্তের ভক্তির পরীক্ষা করে। যে ভক্ত এই কষ্টের মধ্যেও অটল থাকে এবং হাসি মুখে ঈশ্বরের নাম জপ করতে থাকে, এমনকি চোখের জলের মাধ্যমেও, তাকে প্রকৃত ভক্ত বলা হয়, কারণ সে ঈশ্বরের সাথে দর কষাকষি করেনি। প্রভু, যদি আপনি আমাকে এটি দেন, আমি আপনাকে বিশ্বাস করব। তিনি কেবল বলেছিলেন, প্রভু, আমি বেঁচে থাকি বা না থাকি, আমি আপনাকে কখনো ত্যাগ করব না। এবং ইতিহাস দেখায় যে এই পরীক্ষার সময়ে যারা ঈশ্বরের হাত শক্ত করে ধরেছিল, তারা ভক্তির শক্তির সর্বশ্রেষ্ঠ উদাহরণ হয়ে উঠেছে। কষ্ট, দুঃখ এবং হতাশা সবই সেই ভক্তের জন্য সিঁড়ি হয়ে দাঁড়ায় এবং একদিন সমগ্র বিশ্ব তার ভক্তির আলো দেখতে পায়। মনে রাখবেন, যখন পরীক্ষার সময় আসে তখন ঈশ্বর কখনো দূরে থাকেন না। তিনি কেবল তার প্রতি আপনার অটল বিশ্বাস লক্ষ্য করেন এবং আপনি এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সাথে সাথেই ঈশ্বর নিজেই আপনার পাশে দাঁড়ান এবং আপনার ভক্তির শক্তি সমগ্র বিশ্বের কাছে প্রকাশিত হয়। পরমহংস যোগানন্দ সর্বদা বলতেন যে ভক্তির আসল রূপ হল চাওয়া নয়, বরং ঈশ্বরকে নিজের করে নেওয়া। একজন ব্যক্তি সবচেয়ে বড় ভুল করে থাকেন কেবল নিজের ইচ্ছা নিয়ে ঈশ্বরের কাছে যাওয়া। প্রভু, আমাকে সম্পদ দিন, আমাকে পদ দিন, আমার অসুস্থতা দূর করুন, আমার অসুবিধা দূর করুন। কিন্তু যোগানন্দ ব্যাখ্যা করেছিলেন, ভক্তি কোনো দর কষাকষি নয়, ভক্তি হল প্রেম। এটি একটি পবিত্র বন্ধন যেখানে আত্মা বলে, হে প্রভু, আমি সুখ পাই বা দুঃখ পাই, জীবন ফুলে বা কাঁটা, আমি কখনোই তোমাকে ত্যাগ করব না। যখন একজন ব্যক্তি এই স্তরের ভক্তি অনুশীলন করেন, তখন ঈশ্বর একই প্রেমের সাথে সাড়া দেন। তারপর ঈশ্বর বলেন, হে ভক্ত, এখন আমি তোমাকে কখনো একা ছাড়ব না। এটাই ভক্তির শক্তি, এটাই আত্মা এবং পরমাত্মার মিলন। যোগানন্দজি তার শিষ্যদের বলতেন, যদি তোমরা বারবার ঈশ্বরের কাছে তোমাদের সমস্যার সমাধান চাইতে থাকো, তাহলে তিনি অবশ্যই তা করবেন। কিন্তু যদি তোমরা ঈশ্বরকে বলো যে আমি তোমাকে চাই, তুমি ছাড়া আর কিছুই চাই না, তাহলে ঈশ্বর নিজেই কিছু না বলেই তোমাদের জীবনের প্রতিটি সমস্যা সমাধান করে দেবেন। মনে রাখবেন, ঈশ্বরের সাথে একটি সত্যিকারের সম্পর্ক তখনই তৈরি হয় যখন তোমাদের প্রার্থনা কোনো বস্তুর জন্য নয়, বরং স্বয়ং ঈশ্বরের জন্য হয়। এবং যখন তোমাদের আত্মা এই স্তরে পৌঁছায়, তখন তোমাদের ভক্তি কেবল তোমাদের নয়, তোমাদের চারপাশের প্রতিটি আত্মাকে আলোকিত করতে শুরু করে।
লোকেরা তোমাদের দেখে জিজ্ঞাসা করে, তোমাদের ভেতর থেকে এই শান্তি কোথা থেকে এলো, এই দীপ্তি কোথা থেকে এলো? আর এর উত্তর একটাই, সত্যিকারের ভক্তি, যা আত্মাকে সরাসরি ঈশ্বরের সাথে একীভূত করে। যোগানন্দ বারবার এই শিক্ষাই প্রচার করেছিলেন, ভক্তিকে কখনো চাওয়ার মধ্যেই সীমাবদ্ধ রাখবেন না। ভক্তিকে প্রেম এবং আত্মসমর্পণে পরিণত করুন এবং তারপর দেখুন ঈশ্বর নিজেই আপনার জীবনের ভার বহন করতে শুরু করেন।
ভক্তির আসল অলৌকিক ঘটনা প্রথমে বাহ্যিক জগতে নয়, বরং আপনার ভেতরে। যখন একজন ব্যক্তি সত্যিকার অর্থে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করেন, তখন প্রথমে তাদের চিন্তাভাবনা পরিবর্তিত হয়, তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়, তাদের হৃদয় পরিবর্তিত হয় এবং এই অভ্যন্তরীণ রূপান্তর ধীরে ধীরে তাদের বাহ্যিক পরিস্থিতিকে রূপান্তরিত করতে শুরু করে। যোগানন্দ বলতেন, যদি তুমি তোমার জীবন পরিবর্তন করতে চাও, তোমার চিন্তাভাবনা পরিবর্তন করো। তোমার চিন্তাভাবনা পরিবর্তন করার সবচেয়ে সুন্দর উপায় হল ভক্তি। যখন তুমি ভক্তিতে ডুবে থাকো, তখন তুমি ভয়ের পরিবর্তে বিশ্বাস অনুভব করতে শুরু করো। তুমি হতাশার পরিবর্তে আশা দেখতে পাও এবং যেখানে তুমি আগে কেবল অন্ধকার দেখতে পেতে, সেখানে তুমি আলোর ঝলক দেখতে শুরু করো। ভক্তির এই অলৌকিক ঘটনা এত সূক্ষ্ম যে প্রথমে কেবল তুমিই তা উপলব্ধি করতে পারো। অনুর্বর জমিতে প্রথমবারের মতো অঙ্কুরিত একটি অঙ্কুরের মতো। সেই অঙ্কুরটি খুব ছোট, কিন্তু এর মধ্যেই একটি সম্পূর্ণ গাছের সম্ভাবনা লুকিয়ে আছে। একইভাবে তোমার আন্তরিক প্রার্থনার বীজ ধীরে ধীরে তোমার জীবনে পরিবর্তন আনে। ধীরে ধীরে লোকেরা লক্ষ্য করতে শুরু করে। তারা জিজ্ঞাসা করে, তোমার মুখে এই শান্তি কিভাবে? এত অসুবিধা সত্ত্বেও তুমি এত ভারসাম্যপূর্ণ কিভাবে? এই অভ্যন্তরীণ শক্তি কোথা থেকে এলো? আর এই মুহূর্তটি যখন পৃথিবী প্রথমে তোমার ভক্তির অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করতে শুরু করে এবং তারপর এই অলৌকিক ঘটনা ছড়িয়ে পড়ে, পরিস্থিতি অনুকূল হতে শুরু করে। একসময় পাহাড়ের মতো মনে হওয়া সমস্যাগুলি হঠাৎ করে তুলোর বলের মতো হালকা মনে হয় এবং ধীরে ধীরে মানুষ বিশ্বাস করতে শুরু করে যে তোমার মধ্যে বিশেষ কিছু আছে, তোমার ভক্তি সত্যিই কোনো অদৃশ্য শক্তির অধিকারী। মনে রেখো, আসল অলৌকিক ঘটনা হল ঈশ্বর তোমার ভেতরের সত্তাকে রূপান্তরিত করেন, আর যখন ভেতরের সত্তা রূপান্তরিত হয়, তখন বাইরের জগৎ স্বয়ংক্রিয়ভাবে আত্মসমর্পণ করে। এটাই প্রকৃত ভক্তির জাদু, এটাই তার ঐশ্বরিক শক্তি। এখন প্রশ্ন হল, তুমি কি তোমার ভক্তির শক্তি জাগ্রত করতে প্রস্তুত? কারণ এই যাত্রা কেবল সাধু বা ঋষিদের জন্য নয়, এটা প্রতিটি মানুষের জন্য, এমনকি তোমার জন্য। তুমি হয়তো ভাবতে পারো যে ভক্তির জন্য মহান জ্ঞান বা কোনো বিশেষ অনুশীলনের প্রয়োজন, কিন্তু সত্য হল, ভক্তি শুরু হয় যেখানে তোমার হৃদয় কথা বলে। যখন তুমি আন্তরিকভাবে ঈশ্বরকে ডাকো, যখন তুমি ভান থেকে মুক্ত হয়ে কেবল শিশুর নির্দোষতার সাথে হে প্রভু বলো, সেখানেই ভক্তির জন্ম।
এখনও পর্যন্ত তুমি সম্ভবত কেবল তোমার সমস্যা সমাধানের জন্য প্রার্থনা করেছ। হয়তো তুমি ঈশ্বরের কাছে তোমার প্রয়োজন অনুযায়ী চেয়েছ, কিন্তু এখনই প্রার্থনার আসল শক্তি বোঝার সময়। যোগানন্দ বলতেন যে ভক্তি তখনই সত্য যখন তুমি ঈশ্বরকে বলো, হে প্রভু, আমি এই পৃথিবীর কোনো সম্পদ চাই না, আমি কেবল তোমার ভালোবাসা চাই। মনে রেখো, ভক্তি কখনো ছোট হয় না। প্রতিটি আন্তরিক প্রার্থনা ঢেউয়ের মতো ছড়িয়ে পড়ে, তোমার ঘর, তোমার পরিবার, তোমার পরিবেশ, এমনকি সমগ্র বিশ্বকে প্রভাবিত করে। তাই এখন তোমার পালা তোমার আত্মার মধ্যে এমন এক শিখা জ্বালানোর যা অন্ধকার দূর করতে পারে। এখন তোমার পালা সেই ভক্তি জাগ্রত করার যা তোমাকে সাধারণ থেকে অসাধারণে রূপান্তরিত করে। আর এখন তোমার পালা বিশ্বকে দেখানোর যে তোমার ভক্তি কেবল তোমার জীবনকেই নয়, আরও অনেক জীবনকেই বদলে দিতে পারে। আর যেদিন তুমি এই পদক্ষেপ নেবে, সেদিন পুরো বিশ্ব তোমার ভক্তির শক্তি প্রত্যক্ষ করবে। তাই পরের বার যখন তুমি প্রার্থনা করতে বসবে, তখন একে কেবল আনুষ্ঠানিকতা বানিও না। চোখ বন্ধ করো, তোমার হৃদয়ের গভীরে প্রবেশ করো এবং ঈশ্বরকে ডাকো যেমন একটি শিশু তার মাকে ডাকে, শর্ত ছাড়াই, প্রত্যাশা ছাড়াই, কেবল ভালোবাসা এবং ভক্তি দিয়ে। কারণ কে জানে, সেই প্রার্থনাই হয়তো তোমার জীবনের সবচেয়ে বড় মোড় হয়ে উঠতে পারে। সেই মুহূর্তটিই হয়তো তোমার আত্মা প্রথমবারের মতো ঈশ্বরের সাথে সত্যিকার অর্থে সংযুক্ত হবে, এবং সেই প্রার্থনাই হয়তো সেই মুহূর্তটি যখন সমগ্র বিশ্ব তোমার ভক্তির শক্তি দেখতে পাবে। যোগানন্দ বলতেন যে একজন ভক্তের ডাক কখনো বৃথা যায় না, তা সে কান্নায় হোক বা হাসিতে হোক, অন্ধকারে হোক বা আলোয় হোক, ঈশ্বর সেই ডাক শোনেন এবং সঠিক সময় তার উত্তর দেন। মনে রাখবেন, তোমার ভক্তিই তোমার সবচেয়ে বড় শক্তি। এটা তোমাকে পড়তে দেবে না, এটা তোমাকে ভেঙে পড়তে দেবে না। আর যখন সময় আসবে, সেই ভক্তিই তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে কিছুই তোমার মতো শক্তিশালী মনে হবে না।
পুরো পৃথিবী তোমার দিকে তাকিয়ে বলবে, সত্যি ঈশ্বরের ভালোবাসা। যদি এটি তোমার ভেতরে জীবন্ত থাকে, তাহলে আজ থেকে কেবল চাওয়ার জন্য প্রার্থনা করো না, একে ভালোবাসার সেতু বানাও এবং দেখো কিভাবে একদিন ভালোবাসার এই সেতু তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে কেবল শান্তি, কেবল আলো, কেবল ঈশ্বর থাকবে। এবং সেদিন সমগ্র বিশ্ব নিজেই তোমার ভক্তির শক্তির সাক্ষী হবে।